মেনোপজের যে সায়েন্টিফিক যে ডেফিনেশনটা সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
মেনোপজ জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া যেখানে মাসিক চক্রটি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। তো মেনোপজকে আমরা আসলে তিন ভাগে ভাগ করি, একটি পেরিমেনোপজাল সময়, মেনোপজ এবং পোস্ট মেনোপজাল সময়। এখন এই পেরিমেনোপজটা বলতে আমরা কি বুঝি? একটি নারীর যখন মেনোপজ হয় সেই সময়টিকে আমরা বলে থাকি পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন বছর। এই যে পাঁচচল্লিশ বছর থেকে পঞ্চান্ন সময়, এটি দীর্ঘ সময় এবং এই প্রক্রিয়াটি শুরু হওয়ার আগে কিছু সিমটম একজন নারী অনুভব করে থাকেন, এই সেই সময়টাকেই আমরা পেরিমেনোপজ বলি।
হুম হুম
আর মেনোপজ বলি যে মাসিক চক্রটি বারো মাসের অধিক বন্ধ হয়ে যদি থাকে তখন আমরা এটা মেনোপজ বলি। আর মেনোপজের পরে অর্থাৎ বারো মাসের পরে যে অধ্যায়টি, অর্থাৎ পার্মানেন্টভাবে যখন মাসিক চক্রটি বন্ধ হয়ে গেল তখন আমরা সেটাকে পোস্ট মেনোপজ বলি। এখন পেরিমেনোপজাল অবস্থায় একটি নারী কী কী সমস্যায় ভোগেন? পেরিমেনোপজ অবস্থায় একটি নারীর মাসিকটা ইরেগুলার, অনিয়মিত হয়ে যায়, তিনি একটু হট ফ্লাশ কিংবা হঠাৎ করে উনি গরম অনুভব করেন, তার যে বিহেভিয়ার, তার মেজাজ একটু খিটখিটে হয়ে যেতে পারে, তার যে সেক্সুয়াল ডিজায়ার সেটা কমে যেতে পারে।
হুম হুম
তাছাড়াও হচ্ছে যে এই সময় যেটা হয় যে হাড়গুলো, যেটাকে আমরা অস্টিওপোরোসিস বলি কিংবা অস্টিওপেনিয়া বলি, হাড়গুলো নরম হয়ে যায়, হাড়ের ভিতরটা একেবারেই ভঙ্গুর হয়ে যায় এবং হঠাৎ করে পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া নারীদের শরীরে যে এস্ট্রোজেন হরমোন এই সময় কমতে শুরু করার জন্য তার হার্টের যে কোনো প্রবলেম হতে পারে, সাডেন এমআই কিংবা হার্ট ব্লক হওয়ার যে সম্ভাবনা থাকে, হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ঘুমের সমস্যা হয়, তাছাড়া মানসিক কিছু সমস্যা তো হয়েই থাকে।
এই প্রবলেমগুলোকে আসলে ওভারকাম করার জন্য মেনোপজ হওয়ার যে সময়টা তার আগে থেকে আসলে কি কি আমরা ইনিশিয়েটিভ নিতে পারি?
আসলে সচেতনতা খুব দরকার, যেটা আমাদের দেশের নারীদের মধ্যে নাই বললেই চলে।
হুম হুম
তারা এখনও জানেন না যে আসলে মেনোপজ জিনিসটা কী এবং মেনোপজ শুরু হওয়ার আগে কিংবা মেনোপজের সময় কিংবা পরে কী কী সমস্যা হতে পারে এবং কিভাবে এটা মোকাবেলা করা যায়।
আচ্ছা
আসলে একজন নারীকে সচেতন করে তোলার জন্য আমাদের ভূমিকা, সমাজের ভূমিকা, পরিবারের ভূমিকা অনেক।
আচ্ছা।
কারণ মানসিক একটি সমর্থন, আমরা যে যেটা বলি যে মেন্টাল হেলথ, যেটা একেবারেই আমাদের কারো মানে ব্রেনের মধ্যে, মাথার মধ্যেই থাকে না যে মেন্টাল হেলথ বলে একটা কিছু একটা নারীর আছে।
হুম হুম আচ্ছা।
এখন এই যে পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন, এই সময়টা কিন্তু একটা বিশাল পরিবর্তন। একজন নারীর ছেলে মেয়ে বড় হয়, তাদের বিয়ে হয় কিংবা পড়াশোনার জন্য বিদেশে চলে যায়, উনি ওই সময় একা হয়ে যান। এই যে তার একাকী মুহূর্ত, এটা একটা তার মানসিক চাপ। পাশাপাশি যখন তার এই শারীরিক পরিবর্তনটা ঘটে, তার যে পিরিয়ডটা বন্ধ হয়ে যাচ্ছে, সেটার জন্য উনি ডিপ্রেশনে থাকেন যে আমার যে মেনোপজ হয়ে যাচ্ছে, আমার যে পিরিয়ড বন্ধ হয়ে, তাহলে আমার নারীত্বটা কি আর থাকবে?
আচ্ছা।
এটাও একটা বিরাট কোশ্চেন। তো আসলে এগুলো মোকাবেলা খুব করা খুব সম্ভব।
হুম হুম।
সেক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা কাউন্সিলিং করি, বিহেভিয়ারাল থেরাপি দিই। আমরা বলি যে এই সময় একটু শারীরিক চর্চা কিংবা যোগা করা, তারপর ফ্রেশ খাবার খাওয়া, সঠিকভাবে ঘুমানো, তাছাড়া হচ্ছে মেডিটেশনটা একটা বিশাল ব্যাপার, মেডিটেশন করা এবং সামাজিক যোগাযোগ রক্ষা করা।
আচ্ছা। হুম হুম।
অর্থাৎ এই সময় এই যে কাজকর্ম কমে যায়, হয়তো উনি বসে থাকেন, কোনো হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিংবা যার যেটা ধর্ম সেই অনুযায়ী উনি কাজ করেন, কিন্তু যে শারীরিক চর্চা কিংবা ঘরের যে কাজগুলো অনেক সময় থেমে যায়।
আচ্ছা। হুম হুম।
তো আমরা বলি আসলে নিয়মিত ঘরের কাজ করা প্লাস সামাজিকতা রক্ষা করা।
যে এই সময়টাতে নারীরা যেহেতু একটু হতাশাগ্রস্ত হয়ে যায় যে তার রিপ্রোডাক্টিভ লাইফ বা ওভারঅল যে বায়োলজিক্যাল যে নিডসগুলো থাকে সেখান সেখানেও কিন্তু একটা এফেক্ট পড়ে থাকে।
হুম হুম
এই জায়গাটা আপনার কাছে জানতে চাই যে এখানে আসলে তার পার্টনার বা তার হাজব্যান্ডের ভূমিকাটা আসলে কতটুকু?
হাজবেন্ডের ভূমিকা কিন্তু বিশাল, কারণ একজন নারী যখন এই ধরনের একটা পর্যায়ে চলে যায় যে তার মাসিক বন্ধ হয়ে গিয়েছে, তার সেক্সুয়াল ডেজায়ারটা কমে গিয়েছে, তখন কিন্তু হাজব্যান্ডের সাপোর্টটা বিশাল এবং হাজব্যান্ডকে মানসিক সাপোর্ট দিতে হবে, পাশাপাশি তার সাথে থাকতে হবে।
হুম।
এবং যদি ওই নারীর সেক্সুয়াল ডিজায়ার কমে যায় তাতে করে তার প্রতি ব্লেম না দিয়ে তাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটা মানে লক্ষ্য করা দরকার। প্লাস রিসেন্টলি আমি এই গত মাসে মেনোপজ সোসাইটি মালয়েশিয়ায় গিয়েছিলাম, সেখানে যেটা আলোচনায় এসছে যে স্বাভাবিক যে সেক্স সেটা মেনটেন করা খুব জরুরি।
যে মেনোপজ হওয়ার যে সময়টা, সেই সময়টাতে একজন নারী যদি ইস্ট্রোজেন হরমোন নেওয়া শুরু করে, এক্ষেত্রে কি তার মেনোপজটা একটু ডিলে করা যেতে পারে?
আচ্ছা, এখানে চমৎকার একটি কথা বলেছেন। আমরা বলে থাকি মেনোপজ একটা হচ্ছে স্বাভাবিক, যেটা হরমোন কমে যাচ্ছে স্বাভাবিক অবস্থা।
হুম হুম।
আরেকটা হচ্ছে যদি সার্জিক্যাল মেনোপজ হয়, অর্থাৎ সময়ের আগেই একটি মহিলা হয়তো চল্লিশ বিয়াল্লিশ বছর কিংবা পাঁচচল্লিশ বছর বয়সে তার ওভারি রিমুভ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সার্জিক্যাল মেনোপজ বলি। তাছাড়াও যদি উনি কেমোথেরাপি, রেডিওথেরাপি পেয়ে থাকে কোনো ক্যান্সার সমস্যার জন্য, তখনও কিন্তু তার মেনোপজ হয়ে যেতে পারে।
আচ্ছা।
এখন মনে করেন যে একজন মহিলার ইউট্রাস আছে আর একজন মহিলার ইউট্রাস নেই, অর্থাৎ যিনি স্বাভাবিক প্রক্রিয়া মেনোপজের মাধ্যমে গিয়েছেন এবং উনি চাচ্ছেন যে একটি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিবেন, অর্থাৎ হরমোনের পরিবর্তে আমরা হরমোন দিচ্ছি, শরীরে কমে যাচ্ছে কিন্তু আমরা হরমোন রিপ্লেস করে দিচ্ছি, সেক্ষেত্রে আমরা এস্ট্রোজেন প্রোজেস্টেরন দুটোই দিতে পারি।
হুম হুম।
আমাদের দেশে কিন্তু এস্ট্রোজেন প্রোজেস্টেরন দুটোই অ্যাভেলেবল। সেই ক্ষেত্রে আমরা লো ডোজে এস্ট্রোজেন প্রোজেস্টেরন দিয়ে থাকি আমরা বলি যে আপনি জাস্ট পিলের মতোই, যেগুলো ওরাল পিল আমরা খাই সেই ওরাল পিলের মতোই খাবেন এবং যতদিন পর্যন্ত ওনার, অর্থাৎ এই পিলটি উনি বহু বছর খেতে পারবেন, এই যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, অর্থাৎ তার যে সিমটমগুলো রিমুভ হওয়া পর্যন্ত উনি খেতে পারেন।
আচ্ছা। হুম হুম।
কিন্তু যার ইউট্রাস নেই, সার্জিক্যাল রিমুভাল হয়েছে, তার ক্ষেত্রে কিন্তু আমরা প্রজেস্ট্রন দিতে পারছি না, তার ক্ষেত্রে শুধু এস্ট্রোজেনটাই আমরা দিই।
আচ্ছা।
সেক্ষেত্রে এস্ট্রোজেন আমরা জেল হিসাবে দিই, প্যাচ হিসাবে দিই, বিভিন্ন ফর্মে দিয়ে থাকি, তাতে করেও সেই মহিলা ভালো থাকতে পারে।
হুম হুম।
কিংবা ট্যাবলেট ফর্মে আমরা অনেক সময় দিই, লো ডোজে কিছু আর্টিফিশিয়াল ট্যাবলেট আছে আমাদের দেশে অ্যাভেলেবেল, সেগুলো দিই। তাছাড়াও কিছু কিছু মহিলা আসে যে তাদের রিপিটেড ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, কারো আছে যে তাদের যে ভ্যাজাইনা কিংবা যোনিপথ শুষ্ক হয়ে যাচ্ছে, তাতে করে তাদের রেগুলার যে হাজব্যান্ডের সঙ্গে রিলেশন সেটা কষ্টসাধ্য হয়ে যায়।
আচ্ছা। হুম হুম।
সেক্ষেত্রেও কিন্তু আমরা ভ্যাজাইনাল জেল আছে খুব ভালো ভালো, সেটা দিয়ে থাকি, এস্ট্রোজেন ক্রিম দিয়ে থাকি কিংবা প্যাচ হিসাবেও দিয়ে থাকি।
আচ্ছা।
এটা মানে খুবই আশার বিষয় যে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই যে আমার কি হবে।
অর্থাৎ মেনোপজ চলাকালীন সময়ে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোর সমাধান রয়েছে এবং ট্রিটমেন্টও রয়েছে।
ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই।